কৈলাসের মা এ গ্রামের এক অসুস্থ মহিলা। জীবনে অনেক স্বপ্ন ছিল, কিন্তু দারিদ্র্যের কারণে কোনো স্বপ্নই পূরণ হয়নি। ছেলের নতুন বিয়ে হয়েছে, বউ এখনও ঘরে প্রবেশ করেনি। তবে বউকে ঘিরে তার মনের ভিতর অসংখ্য আশা। তাই তিনি অসুস্থ শরীর নিয়েও রান্নাঘরে নেমে পড়লেন নতুন বউয়ের জন্য হান্ডি বিরিয়ানি বানাতে।
ওমা, ভোরবেলায় অসুস্থ শরীর নিয়ে তুমি কি করছো?
আর কি করব, নতুন বউ আসছে, ওর জন্য ভালো কিছু রান্না করব না? শুনেছি ও বিরিয়ানি পছন্দ করে, তাই বানাচ্ছি।
মা, তুমি পাগল নাকি? এই শরীর নিয়ে বিরিয়ানি রান্না করবে?
আমার বউ সংসারে আলো জ্বালাবে, তাকে আমি ক্ষুধার্ত রেখে দেব কিভাবে?
যা ইচ্ছা করো, তুমি তো কারো কথা শোনো না।
কিন্তু শোনো বউ, আজ থেকে এই বাড়ির সব দায়িত্ব তোমার হাতে। আমি বুড়ি হয়ে গেছি, কবে মারা যাব জানি না। না মা, এমন অশুভ কথা বলো না। আমি তো মায়ের স্নেহ থেকে বঞ্চিত হয়েছি। ভেবেছিলাম তোমার কোলেই মায়ের স্নেহ পাব। ঠিক আছে মেয়ে, তুমি দূর থেকে এসেছ, এখন বিশ্রাম করো। খাবার জন্য আমি গরম গরম বিরিয়ানি বানিয়েছি। মা, এত কষ্টের কি দরকার ছিল? আমি চাই না তোমার স্বাস্থ্যের ক্ষতি হোক। একদিনের কষ্টে কি হবে? এখন থেকে প্রতিদিন তো তোমাকেই বড় সংসার সামলাতে হবে। কিন্তু মা, তুমি এবার থেকে আর এরকম কষ্টের কাজ করবে না। বিরিয়ানি বানানো সহজ নয়। আমার স্বপ্ন ছিল বড় বিরিয়ানির দোকান খুলব, কিন্তু টাকার অভাবে তা পূরণ হল না। মা, তুমি চিন্তা করো না, আমি প্রতিজ্ঞা করছি তোমার নামে এই গ্রামে বিরিয়ানির দোকান খুলব। ঠিক সেই সময় তাদের প্রতিবেশী দেবাশিসবাবু, যার কোনো সন্তান নেই আর স্ত্রী কৃষ্ণার সঙ্গে থাকেন, খুশি হতে পারলেন না। বাড়ির থেকে আসা বিরিয়ানির গন্ধে হিংসা জাগল তার মনে।
ওই বুড়ি, কোথায় লুকিয়ে আছিস? বেরিয়ে আয়। তোর বিরুদ্ধে অভিযোগ আছে, তুই চুরি করে বিরিয়ানি রান্না করছিস।
আমি কি চুরি করলাম? তুমি আমার আঙিনায় চেঁচামেচি করছো কেন? ঘরে আমার নতুন বউ আছে, সে দেখলে কি ভাববে?
তোর বউ যা ভাবুক, কিন্তু তুই চুরি করেছিস। নিশ্চয়ই চন্দ্রশেখর বাবুর দোকান থেকে চুরি করেছিস। আমি তোকে সেখানে যেতে দেখেছি।
কোনো দোকানে গেলে কি আমি চুরি করি? এমন কথা কিভাবে বলো?
না, গ্রামে বসে যদি তুই এমন অন্যায় করিস, আমরা চুপ করে থাকব না।
এইভাবে ভালোবাসা, স্বপ্ন, অপবাদ আর হিংসার টানাপোড়েনে এগিয়ে চলে কৈলাসের Mayer Golpo. এক বুড়ি মায়ের হাণ্ডি বিরিয়ানির গন্ধে মিশে যায় তার অপূর্ণ স্বপ্ন আর নতুন বউয়ের প্রতিজ্ঞা।
বাবুর কাছে আমি অভিযোগ করব।
যা করতে হয় কর, আমি কোনো চুরি করিনি। আমি যখন কোনো ভুল কাজ করিনি, তখন আমাকে শাস্তি দেওয়া হবে কেন?
অরে, ওই বুড়ির সাহস তো দেখো, আমাকেই ধমক দিল, আমার সঙ্গে বসে তর্ক করছে। গরিব বুড়ি কোথাকার! আমি ওকে এমন শিক্ষা দেব যে এই গ্রাম থেকে তাড়িয়ে দেবে সবাই।
পরে তুমি এত রাগ করছো কেন? কি হয়েছে বলো তো? আমি কতক্ষণ থেকে জিজ্ঞেস করছি।
অরে কি বলবো ভাগ্যবতী, ওই বুড়ি হাঁড়ি বিরিয়ানি বানাচ্ছে। আমি এত বড় লোক হয়েও বিরিয়ানি খেতে পারছি না, আর সেই গরিব বুড়ি বিরিয়ানি বানাচ্ছে। এটা আমি সহ্য করতে পারছি না।
আচ্ছা, এটা বুঝলাম, কিন্তু ঝগড়া হলো কিভাবে?
আমি ওর বাড়ি গিয়েছিলাম জিজ্ঞেস করতে সে কিভাবে বিরিয়ানি বানাচ্ছে। তারপর আমি ওর উপর অভিযোগ তুললাম যে সে চন্দ্রশেখর বাবুর দোকান থেকে টাকা চুরি করেছে।
খুব ভালো করেছ। ওই বুড়ি গরিব হয়েও অহংকারে ভরে আছে। এখন যখন অভিযোগ উঠবে তখন গ্রামবাসী তার হাসি ঠাট্টা করবে।
এটাই তো আমি চাই। অল্প সময়ের মধ্যেই চন্দ্রশেখর বাবুর কাছে গিয়ে অভিযোগ করব। তারপর দেখব সেই বুড়িকে। বড় এসেছে আমার সঙ্গে তর্ক করতে।
হ্যাঁ, তুমি অভিযোগ করো, তারপর চন্দ্রশেখর বাবু তাকে শিক্ষা দেবেন। না সে তর্ক করবে, না গ্রামে মুখ দেখাতে পারবে।
হ্যাঁ, ঠিক আছে ভাগ্যবতী, তাই করব। এবার ওই বুড়িকে আমি ভালো শিক্ষা দেব। অরে আরাধ্যা, তোমাকে আমি এই বাড়িতে বউ করে এনেছি। কোথাও কোনো অসুবিধে হচ্ছে না তো? যদি হয় নির্দ্বিধায় আমাকে বলতে পারো।
আরে না, আমাকে অসুবিধা হবে কিভাবে? এত ছোট্ট পরিবার, এখন তো সব আমারই। মা তো নিজের কাছে কিছুই রাখেননি, তাহলে অসুবিধা কিসের?
হ্যাঁ, তবে তুমি তো নতুন বউ হয়ে এসেছো, সবকিছু এখনো ভালোভাবে বুঝে উঠোনি। যা মাকে বলতে পারো না সেটা আমাকে বলতে পারো, আমি তোমাকে সব বুঝিয়ে দেব, যাতে কাজ করতে সুবিধে হয়।
সত্যি বলি, আমি সবসময় এমন পরিবারের স্বপ্ন দেখতাম, ভাবিনি কখনো আমার স্বপ্নের মতো পরিবার পাব। তুমি কত ভালো, আর মায়ের মতো শাশুড়ি তো কোথাও হতে পারে না।
হ্যাঁ, তুমি আমার পরিবারকে ভালোবেসেছ, এটা ভেবে আমি ভীষণ খুশি। বলতো, কতজন পুরুষ আছে যারা তাদের স্ত্রীকে ঘরে এনে খুশি রাখতে পারে? আমি তো অল্প সাধনেই তোমাকে খুশি রাখতে পারছি, এটাই আমার সবচেয়ে বড় সৌভাগ্য।
এটা কোনো ছোট বিষয় নয়। আমি আমার মামা মামির বাড়িতে এতটুকুও পাইনি। দিনরাত কাজ করতে হতো, অনেক সময় তো খাওয়ারও ব্যবস্থা হতো না। তার সামনে এই ভরা সংসার অনেক বড় আশীর্বাদ।
ওহ, এইভাবে বলো না, তোমার দুঃখ শুনে আমিও কষ্ট পাই। তোমার জীবন কত কষ্টে কেটেছে। কাশ তোমার সঙ্গে আগেই দেখা হতো, তবে তোমাকে অনেক আগেই নিজের বউ করে ঘরে নিয়ে আসতাম।
তুমি আমাকে নতুন জীবন দিয়েছ। আমি প্রতিজ্ঞা করছি, এই পরিবারের কখনো অসম্মান হতে দেব না। তোমার মাকে নিজের মায়ের মতোই রাখব। চন্দ্রশেখরবাবু এই গ্রামের প্রধান। প্রধান হয়েও তিনি সাধারণ জীবনযাপন করতে ভালোবাসেন। তাই গ্রামবাজারের মাঝখানে তিনি একটা মুদি দোকান খুলেছেন, আর সেই আয়ের উপরেই তার সংসার চলে।
হ্যাঁ, বলুন চন্দ্রশেখরবাবু, আপনার দোকান থেকে যে টাকা চুরি হচ্ছে আপনি কখনো খেয়াল করেছেন? আমি খেয়াল নাও করে থাকতে পারি, কিন্তু আমি খেয়াল করেছি, আর কে এই কাজ করেছে তার প্রমাণও আমি নিয়ে এসেছি। হ্যাঁ, আমি তো ভাবছিলাম আমার দোকানে টাকা কম পড়ছে যেন। আমার দোকানে এমনিতে বেশি লোক আসে না। আমি ভেবেছিলাম এটা আমার হিসেবেরই ভুল। না, একদমই নয়, আপনার কোনো ভুল নেই। গতকাল ওই বুড়ি আপনার দোকান থেকে টাকা চুরি করে নিয়ে গেছে।
আপনি আবারও আমার উপর অভিযোগ তুলছেন? আপনার সাহস তো কম নয়। একবার বলেছি আমি চুরি করিনি, তবু বারবার আমার ওপর দোষ চাপাচ্ছেন কেন?
রুকো রুকো রুকো, তোমরা দুজনে ঝগড়া করো না। প্রথমে শান্ত হও, শান্ত হও, বলো কি বিষয়?
শোনো বাবু, আমি এক গরিব নারী। সম্প্রতি আমার ঘরে নতুন বউ এসেছে। বউয়ের জন্য আমি হান্ডি বিরিয়ানি বানিয়েছি। এখন দেবাশিসবাবু বলছে যে আমি আপনার দোকান থেকে টাকা চুরি করে ওই বিরিয়ানি বানিয়েছি।
ওহ, তাই বলো। তাহলে বলো, বুড়ির কাছে ডাল চাল খাবারও টাকা নেই, বছরভর পাতাপক্ষীর ওপর ভর করে বাঁচে। হাটাপ করে এত টাকা কোথা থেকে এলো যে বিরিয়ানি বানাবেই? ভাব করে দেখো। বার্তা তো ঠিক আছে, দেবাশিস বাবুর কথাকে কেঁচো করে রুখা যায় না। আমার দোকান থেকে অনেকে টাকা কমে যাচ্ছে, হিসাব নিকাশ করলে দোষ কোনা জারি এসে পড়ে বুড়ির ওপরই। ওই বুড়ি, দেখ দেখ, তোমার বিরুদ্ধে প্রমাণ আছে, তাই বাধ্য হয়ে তোমাকে দোষী বলবো। তোমাকে একদিন সময় দিচ্ছি, আমার সব টাকা ফিরিয়ে দিও, বুঝলে?
দেবাশিসবাবু, আপনি আমার সঙ্গে কি ভালো করলেন আমি বুঝতে পারছি না। আমি ওর কাছে কি ভুল করেছি যে এত বড় অভিযোগ দিলেন? এখন আমার সুনাম সারাটা বাজারে নষ্ট হয়ে গেল।
আরে মা, চুপ করো, কাঁদো না, কাঁদো না। আমরা জানি তুমি চুরি করনি, আমরা তোমাকে নির্দোষ প্রমাণ করে দেখাবো, চিন্তা করো না।
আমার বউ প্রথমবার বাড়িতে এসেছে, আসতেই দেখতে পাবে যে তার শাশুড়ি চুরি করছে। তুমি ভেবে দেখো, এটা কত লজ্জার কথা। আমি তো জীবন জুড়ে এই গ্রামের সম্মানের সঙ্গে থেকেছি, আর দেবাশিসবাবু সব কিছু ছেড়ে দিল।
হ্যাঁ হ্যাঁ, চিন্তা নিরাপদে রেখো। আমরা চন্দ্রশেখর বাবুর টাকা ফিরিয়ে দেব, তারপর তোমাকে নির্দোষ প্রমাণ করব আর দেবাশিস বাবুকে শাস্তির দৃষ্টান্ত দেখাবো।
কিন্তু আমার যে সুনাম নষ্ট হল তা কি ফিরে পেয়েছে? কেন আমার সঙ্গে এমন হয়? আমি কি গরিব বলে মানুষ নই? গরিব হতে পারি, কিন্তু কখনো কারো কাছে ভিক্ষা করিনি।
মা, এমন কাঁদবে না। তোমার ছেলে বলছে তোমার সুনাম তার সুনামের চেয়ে আগে। তবু এখন তোমাকে এই গ্রামে তুলে ঝরতে হচ্ছে, মানুষ তোমার দিকে নাক চাড়া করছে। ধৈর্য ধরো মা, সময় এলে আমি সবার জবাব দেব। তুমি মোটেই চিন্তা করো না।
কৈলাস, শুনেছি তোমার মায়ের ওপর দেবাশিসবাবু অভিযোগ তুলেছে, কি সত্যি?
তুমি তো জানো আমার মা কেমন, তুমি তো দেখেছ। বলো তো, সে কি এমন কিছু করবে? আমার মায়ের কত কষ্টের দিন ছিল, তবু কখনো ভিক্ষা করেনি। আর এখন লোক বলে সে চুরি করেছে, আমি বিশ্বাসই করতে পারছি না।
ঠিক বলছো। তুমি কি করবে এখন?
প্রথমে তো চন্দ্রশেখর বাবুর কাছে টাকা দিয়ে আসতে হবে, তবেই আমরা মাইকে নির্দোষ প্রমাণ করতে পারবো। আমার ধারণা চুরি করেছে দেবাশিস বাবুই, এবং এবার অভিযোগটা আমার মায়ের ওপর তুলে দেওয়া হচ্ছে।
এর মধ্যে সন্দেহর কি আছে? তোমার মা কখনো এমন কাজ করতেই পারে না। আমি তার জন্য কিছু টাকা ধার দিয়ে দেব। তুমি আগে চন্দ্রশেখর বাবুর কাছে দিয়ে এসো, তারপর আমরা দুজনে মিলে দেবাশিস বাবুর আসল চেহারা সকলের সামনে তুলে ধরব।
ঠিক আছে, তুমি কি সত্যি আমাকে সাহায্য করবে? আমি গ্রামে ঘুরে ঘুরে কাউকে ধার শুনিয়েছি, কেউই টাকা দিতে রাজি না।
তুমি আমার ভাই, বড় হওয়ার থেকেই বুড়ি আমাকে কতবার খাওয়িয়েছে।
মিলল। হরেন্দ্র থেকে টাকা নিয়ে কৈলাস চন্দ্রশেখর বাবুকে দিয়ে দিল এবং দেবাশিস বাবুর সমস্ত কুকর্ম খুলে বলল।
ও কৈলাস, তুমি এত ভোরবেলা কি করে এলে? টাকা এনেছ?
হ্যাঁ বাবু, এই নিন আপনার টাকা। যদিও আপনি জানেন এসব টাকা আমার মা চুরি করেননি।
অবশ্য যদি তোমার মা চুরি করেনি তাহলে আসল চোরকে তা বের করতে হবে। আর দেবাশিস বাবুর কথাও তো শোনোনি। যদি ও দেখত ওকে কেন থামালো না, চুরি করতে কেন দিল? এটা তো তোমারও ভাবার বিষয়।
বাবু, আপনি তো যাচাই করে দেখেন, সব প্রমাণ আপনার সামনে আছে।
প্রমাণ না থাকলে আমি কিছু করতে পারবো না।
তাহলে কি কোনো গরিব মানুষ প্রমাণ না দিতে পারলেই তাকে দোষী মানা হবে? এটা কি ন্যায়?
বাবু, এটা তো ন্যায়ের ব্যাপার না, কিন্তু তোমার দাবি কি? তুমি কি চাও?
আমি কিছু চাই না, শুধু বলছি আসল চোরের প্রমাণ আমি আনব। আমি নিশ্চিত দেবাশিস বাবুই করেছে।
এ কি সম্ভাব্য? দেবাশিস বাবু তো নিজেই অনেক ধনী, সে কি করে চুরি করবে? কি কারণে করবে?
বাবু, আমার মা সম্পর্কে গ্রামবাসীর কাছে জিজ্ঞেস করুন আর দেবাশিস বাবু সম্পর্কে জিজ্ঞেস করুন, আপনাকে স্পষ্ট পার্থক্য দেখাবে।
হুম, এই তো ঠিক কথা। সেই হিসেবে দেবাশিস বাবুই সন্দেহ পড়েন।
তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। দাবি চাপ দিলে সত্য উঠে আসবেই।
ঠিক আছে, আমি এই বিষয়ের ব্যবস্থা করব।
ধীরে ধীরে দেবাশিসবাবুর কুকর্ম গ্রামে ছড়িয়ে পড়ল। সবাই তার রটনা শুরু করল। এখন কেমন লাগছে দেবাশিসবাবু? কেউ বলল, চুরি করা এবং নির্দোষ বুড়ির ওপর দোষ চাপানো, আপনাদের কিছুই লজ্জা নেই?
তুমি কি বলছো? আমার উপর এমন কথা বলার সাহস তুমি কিভাবে করছো?
দেবাশিস রেগে চেঁচিয়ে উঠলেন, হ্যাঁ, চোরের মা উচ্চস্বরে কথা বলছে। তুমি এত বড় চুরি করে গরিব মহিলার উপর দোষ চাপিয়েছ। কেউ তেড়ে পথে বলল, তবে একটা কথা জেনে রাখো, সত্য কখনো লুকিয়ে থাকে না, সত্যই জয় করে। তুমি তোমাদের বড় বড় কথা বলো, কিন্তু বাস্তবে কি ঘটছে তা তুমি দেখছই। ওই বুড়ি চুরি করেছে নাকি? দেবাশিসের সমর্থকরা পাল্টা বলতে লাগল,
তোমরা কি জানো তোমরা জীবনে কি করেছ? কেবল কথা বলের জন্যে লোকদের কটু কথা বলছ। কেউ নিরাপত্তা দিয়ে বলল,
আমাদের লজ্জা? তোমাদের মতো লোকদের লজ্জা যদি চুরি করে মেলে, তবে সেটা তো আমাদের নেই। এটাই আমাদের বড় অর্জন।
আশ্চর্যের বিষয়, আমার তো অনেক টাকা আছে, আমি কেন চুরি করব? তোমরা আমাকে শুধুই চুরি করছো।
দেবাশিস রোষে বললেন, গ্রামের সবাই তো জানে তোমার টাকাও আছে, কিন্তু তোমরা ঈর্ষুক আর কারো সাফল্য সহ্য করে না। অন্যকে ছোট দেখাতে তোমরা যা করো কেউ কারবে না।
এটা কিছুই। আরও বেশি কথা বলো না, এখনও কিছুই প্রমাণ হয়নি। চন্দ্রশেখর বাবু ব্যবস্থা নিচ্ছেন, তারপরই বোঝা যাবে। তুমি এত কথা বললে বাজারে আসাও কষ্টকর হয়ে গেছে। আমি আর বাজারে আসব না। তোমাদের মতো চোরেরা বাজারে এলে সব উধাম হয়ে যাবে।
চন্দ্রশেখরবাবু ডিজিবি বা গ্রামীয় তদন্ত প্রশাসন বোর্ডের কাছে চাপ দিলেন। চাপ দেওয়ার পর ডিজিবি সারা সত্য ফাঁস করে দিল। চন্দ্রশেখরবাবু যথাযথ শাস্তি করালেন।
এবার পুরো গ্রামে দেবাশিস বাবুকে নিয়ে রটনা পড়ল। সবাই তাকে নাক চুড়িয়ে দেখছে। তোমার তো সব লজ্জা উড়িয়ে গেছে, এই বয়সেও লজ্জা নেই? কেউ চেয়ে চেয়ে বলল।
মাফ করে দাও বাবু, আমি আর এমন করব না। আমি লজ্জায় মারা গেলাম, আমার সুনাম শেষ হয়ে গেছে। আর আমাকে কি শাস্তি দেবে? না, আমি দেবাশিস বাবুর শাস্তি চাই। ও আমার মায়ের ওপর অপবাদ আনল, সারা বিশ্বের সামনে আমাদের লজ্জা বাড়ালো, মায়ের সম্মান মাটিতে মিশিয়ে দিল। প্রথমেই তুমি এভাবে এমন অভিযোগ করেছিলে, তারপরে বাড়িতে গিয়েও ঝগড়াও করেছ। আমি তোমার বিরুদ্ধে
সাহস দেখে অবাক হয়ে যাচ্ছি, বুঝতে পারছি না তোমার বয়সে কি করছো। মাফ করে দাও আমাকে বাবু, দয়া করে মাফ করে দাও। একেবারেই না, তোমাকে শাস্তি পেতে হবে। আর তোমার প্রথম শাস্তি হবে এই যে যা টাকা বুড়ি আমাকে ফিরিয়ে দিয়েছে তা তুমি বুড়ির কাছে ফিরিয়ে দেবে। দ্বিতীয়ত, বুড়ির বাড়িতে ঝগড়া করো বলে আজ থেকে তুমি গ্রামে একা থাকবে, আর কোনো সংসারের সঙ্গে তোমার সম্পর্ক থাকবে না, কাউকে দেখাও বা না, কাউকে কাছে পাবে না। এই শাস্তি পেতে হবে। এভাবে তো চলবে না। এখন ন্যায় প্রতিষ্ঠিত হয়েছে না? চন্দ্রশেখরবাবু, আমি আপনার ন্যায়ে সন্তুষ্ট। অনেক অনেক ধন্যবাদ। আর আপনি দেবাশিসবাবু, শাস্তি ভোগ করো। চন্দ্রশেখরবাবু নিজের ভুল বুঝে বুড়ির বাড়িতে গেলেন এবং কৌতুকভরে নয়, আন্তরিকভাবে ক্ষমা চাইলেন। ক্ষমা চেয়ে তিনি বুড়ির হাতে থাকা বিরিয়ানির এক বাটি খেয়ে দেখলেন আর অবাক হয়ে বললেন, বুড়ি, তোমার হাতে বানানো এই বিরিয়ানি কত অসাধারণ স্বাদযুক্ত। এটা আগে আমি জানতামই না। যদি আগে জানতাম তোমার কাছেই প্রতিদিন এই বিরিয়ানি বানাইতাম। বুড়ি হাসি দিয়ে বললেন, এই সবই তোমাদের আশীর্বাদ। আমি বহুদিন থেকে এই হান্ডি বিরিয়ানি বানাতে পারতাম। আমার স্বপ্ন ছিল গ্রামের জন্য একটা দোকান খোলা, সবাইকে বিরিয়ানি খাওয়ানো। কিন্তু আমাদের অবস্থার কথা তো তুমি জানোই, নিয়মিত রুটি শাক জোগাড় করাও কষ্টকর। এমন বড় বিনিয়োগ করে দোকান খোলা সহজ নয়। তাই আমার স্বপ্ন থেমে গিয়েছিল। চন্দ্রশেখরবাবু বললেন, তুমি চিন্তা করো না বুড়ি, আগে টাকা সুবিধা না থাকায় তোমার স্বপ্ন আটকে গিয়েছিল, কিন্তু একদিন যদি তোমার কাছে পর্যাপ্ত অর্থ আসে, তুমি সবার জন্য বিরিয়ানি বানাতে পারবে। বুড়ি বললেন, হ্যাঁ, আমি একই কথা ভাবি। একদিন যদি পর্যাপ্ত টাকা থাকে আমি পুরো গ্রামকে খাওয়াবো। এটাই আমার একমাত্র কামনা। চন্দ্রশেখরবাবু বললেন, কিভাবে করব? আমি চাই তোমার দোকানটা চালাতে পারো কি না? বুড়ি কাঁচ চটকে জানালেন, আপনি কেন আমার জন্য দোকান খুলবেন? চন্দ্রশেখরবাবু নম্র হয়ে বললেন, তোমার সঙ্গে যে অন্যায় হয়েছে তার প্রতিকার হিসেবে আমি তোমাকে সাহায্য করব, কিন্তু আমার টাকায় দোকান চালাবো না। তুমি যখন ব্যবসা ভালোভাবে চালাবে, ভালোভাবে উপার্জন করবে, তখন টাকা ফেরত দেবে, বুঝলে? বুড়ি সম্মত হলেন। ঠিক আছে, ঠিক আছে, আপনার টাকা নেব না, আপনি এমনভাবে সাহায্য করবে তো আমি রাজি আছি। এদিকে দেবাশিস বাবু তার অন্যায়ের উপলব্ধি করে লজ্জায় কাঁদতে কাঁদতে লাগলেন। বুড়ির সঙ্গে করা অন্যায় ভাবতে ভাবতে তিনি অনুশোচনায় ভেঙে পড়লেন। কিন্তু গ্রামের মানুষগুলো তাকে আর মানতে পারল না। তার বিরুদ্ধে কিস্সা ছড়িয়ে পড়ল।
লোকে তাকে উপহাস করে, কেউ তার সাথে কথা বলে না। লজ্জায় সে সিদ্ধান্ত নিল, গ্রাম ছেড়ে কোথাও অন্যত্র চলে যাবে। এখানে আর থাকা যায় না, লোকে আমাকে বিদ্রুপ করে, কেউ হাত বাড়ায় না। আমার জন্য ভালো হবে অন্য কোনো গায়ে গিয়ে শান্তভাবে জীবন শুরু করা। আজই রাতের মধ্যে আমরা সব বস্তা বেঁধে চলে যাব। আমার গ্রাম আজ আমাকে ছেড়ে যেতে হচ্ছে, আর এর জন্য দায়ী আমি নিজেই, আমারই কর্মফল। দুঃখ পেও না, পাপের ফল একদিন না একদিন সবাইকেই ভোগ করতে হয়, কেউ তা এড়াতে পারে না। হয়তো এটাই ছিল আমাদের ভাগ্য। অবশেষে নানা কষ্ট পেরিয়ে বুড়ি তার স্বপ্ন পূরণ করতে পারল। গোটা গ্রামে তার বিরিয়ানির দোকানে সুনাম ছড়িয়ে পড়ল। নতুন দোকান আর প্রশংসা পেয়ে বুড়ি খুশিতে সিদ্ধান্ত নিল, সারা গ্রামের মানুষকে বিনামূল্যে বিরিয়ানি খাওয়াবে। ওহ ওহ ওহ, আহ, আজ তো আমিও গ্রামবাসীর সঙ্গে বিনামূল্যে বিরিয়ানি খেতে পারবো, কি বলো বুড়ি? বুড়ি হেসে বললেন, কি বলছেন বাবু, আপনি যদি আমার দোকানে আসেন আমি আপনাকে গোটা একটা হাঁড়ি ভরে দেব, আর আপনি বলছেন বিনা দামে খাওয়ার কথা। এতে আবার কি আনন্দ? আসল আনন্দ তো এখানেই, সবাই একসাথে বসে গ্রামের মানুষদের সঙ্গে পেট ভরে বিরিয়ানি খাওয়ায়। বুড়ি ঘোষণা দিল, আমার গ্রামের যত গরিব মানুষ আছেন সবাইকে আমি আমার দোকানে বিরিয়ানি বিনামূল্যে দেব। যেই আসবে পেট ভরে খাবে, কোনো টাকা নেওয়া হবে না। চন্দ্রশেখর বাবু আবেগে বললেন, তোমার সততার জন্যই আমরা তোমাকে এত ভালোবাসি। যদি তুমি এটা আগে করতে তাহলে আমি বলতাম।